নমস্কার। এবং অমিতাভতে আমি সঞ্চালক অমিতাভ আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কয়েকটা পর্ব পরপর আপনাদের কাছে তুলে ধরছি বাংলার হারিয়ে যাওয়া, ব্রাত্য হয়ে যাওয়া সেই মানুষগুলোকে, যে মানুষগুলো খুব কম চর্চিত হন, আলোচিত হন, কিন্তু তাদের সৃষ্টি তাকে আমরা নিয়ে পৌঁছে যাচ্ছি দেশ বিদেশ। শুধু ভুলে যাচ্ছি সেই মানুষগুলোকে চিনিয়ে দিতে, তাদেরকে ব্যবহার করছি কিন্তু তাদেরকে স্মরণ করছি না বা আজকের প্রজন্মের কাছে তাদের কথা তুলেও ধরছি না। আজকে চলুন আরও একজন বাংলার সংস্কৃতির প্রতিমাতে রূপদানকারী সেই কারিগরের কথা আপনাদের বলবো। তার আগে একটু মনে করিয়ে দেব যে বাংলার যে নিজস্ব লোক সংস্কৃতি, সেই লোক সংস্কৃতিকে পঞ্চাশের দশকের আগে সেইভাবে আমাদের কাছে শহরে বা নানান প্রান্তে পৌঁছে দেওয়ার মতো কোনো মাধ্যম ছিল না। বিশেষ করে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত যে অঞ্চল, সেই রাঢ় বাংলার যে লোক সংস্কৃতি, টুসু, ভাদু এই ধরনের ঝুমুর যে গান, আদিবাসীদের যে জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, তাদের সঙ্গীত, সেগুলোকে পৌঁছে কিন্তু আমাদের কাছে কেউ তার আগে দেননি। একজন মানুষের কথা বলবো যার গান এখনো পর্যন্ত আন্তর্জাতিক স্বীকৃতি এবং ইতিহাসে জায়গা করে নিয়েছে। মনে পড়ছে? দেখুন তো, খুব বিখ্যাত কয়েকটা গানের লাইন একটু আপনাদের বলছি। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, কিংবা ধরুন হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না, কিংবা সেই বিখ্যাত গানটা আমার বেটার বিয়া দিব সময় হয়েছে, বা প্রচুর অনুষ্ঠানে যে গানটিকে আপনারা নৃত্যশিল্পীদের নাচ করতে দেখেন লোক সংস্কৃতির নাচে, ভাদর ও আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে। এই যে গানগুলোর কথা বললাম, এই গানগুলোকে যিনি বিশ্ববিখ্যাত করেছেন, বাংলার লোক সংস্কৃতিকে এইভাবে তুলে নিয়ে এসছেন, সেই মানুষটার নাম আজকের দিনে সব থেকে কম আলোচিত হয়। হ্যাঁ, তিনি অংশুমান রায়।
বাংলার ঝাড়গ্রামের গাছ বাছুরডোবা গ্রাম, সেই বাছুরডোবা গ্রামে উনিশশো ছত্রিশের উনিশে আগস্ট জন্মগ্রহণ করেছিলেন অংশুমান রায়। বড় দাদার সংস্পর্শে এসে তার প্রথম গানের প্রতি আগ্রহ এবং রবীন্দ্রসঙ্গীত শেখা। এরপর বাবার এক বন্ধু ছিলেন, সেই বন্ধুর দৌলতে তিনি সঙ্গীতের আরও কিছুটা শিক্ষা লাভ করেন, যার মধ্যে রাগপ্রধান গান ঠুংরি এবং না রাগপ্রধান গান এবং ঠুংরি, এ দুটোই সেই বাবার বন্ধুর থেকে তালিম নেন। আর তার সঙ্গে সঙ্গে তবলাও শিখেছিলেন আর বেহালা বাজাতে জানতেন। বাবার আরও একজন বন্ধু অংশুমান রায়ের, যার কাছ থেকে তিনি বাঁশি এবং মাদল বাজানো শেখান। এই মাদলকে কিনি তিনি বাংলার সীমানাগণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেওয়ার পরবর্তীকালে একটি প্রস্তাবনা তৈরি করেছিলেন, উদাহরণও রেখেছিলেন। সে প্রসঙ্গে আসব। তার আগে বলে নেই যে এই অংশুমান রায়, আসলে রায়টা হচ্ছে অংশুমান বাবুদের উপাধি, পদবী নয়। তার এক পূর্বপুরুষ ছিলেন বাঁকুড়ার এক জমিদারের সভাগায়ক এবং তার সেই গানে মুগ্ধ হয়ে তাকে রায় উপাধি দেন সেই জমিদার, এবং তার পরবর্তী কাল থেকে তাদের পরিবারের সকলের নামের সঙ্গে জুড়ে যায় এই রায় উপাধি। সেই সূত্রে অংশুমান রায়। এরপর কলকাতায় তিনি চলে আসেন। কলকাতায় রবীন্দ্র ভারতীতে তিনি টুসু, ভাদু এই সমস্ত যে রাঢ় বাংলার সংস্কৃতি, সেই সঙ্গে ঝুমুর, সেগুলোর অধ্যয়ন এবং সেগুলো নিয়ে গবেষণা করতে শুরু করেন তখন পঞ্চাশের দশক। তার আগে পর্যন্ত আমাদের এই সমস্ত লাল মাটির জেলা যেগুলো, সেই মাটির জীবনযাত্রার কথা বা তাদের গান আমাদের কাছে সেভাবে পৌঁছাতো না। তিনি প্রথম ব্যক্তি অংশুমান রায়, যিনি আমাদেরকে টুসু, ভাদু, ঝুমুর এই গানগুলোকে আরও বেশি বহুল জনপ্রিয় করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে এগিয়ে এসেছিলেন। এবার আপনাদের বলি, পঞ্চাশের দশকে যখন তিনি এগুলো সব করছেন, তার সঙ্গে সঙ্গে রাঢ় বাংলার যে সংস্কৃতি, লোকসঙ্গীত, সেগুলোর জন্য তিনি বহুদিন, দীর্ঘদিন কাটিয়েছেন পুরুলিয়ার অযোধ্যা, বাঘমুন্ডি এবং পঞ্চকুটে, এবং সেখানকার আদিবাসী জীবনের সঙ্গে তিনি বহুদিন কাটিয়েছেন। আর তারপরে তৈরি হয়েছে লাল মাটির থেকে সেই উৎকৃষ্ট সুর আর তার গানের পরশ। এইভাবে বোধহয় বাংলার লাল মাটির গানকে কেউ তুলে নিয়ে আসেননি। তার বৃষ্টি ভেজা গন্ধ যেন তিনি প্রত্যেকটা মুহূর্তে পুরো বুক ভরে শ্বাস নিয়ে শরীরে তিনি ধারণ করেছেন। আর সেখানেই তৈরি হয়েছে, চমৎকৃত হয়েছে আমাদের সঙ্গীতের ইতিহাস। আজকের প্রজন্ম তাদের গান করেন, গানকে ফিউশন করেন। আসলে ফিউশন খানিকটা কনফিউশনও বটে, কারণ লোকসংস্কৃতিকে জানি না, ফিউশন করে অনেকে তুলে ধরছেন, মানুষ শুনছেন একটা নতুন আঙ্গিকে। কিন্তু একজন বিখ্যাত মানুষ বলেছিলেন যে ফিউশনটা আসলে কনফিউশন। কিন্তু তিনি তার সুর এবং গানে অবিকৃত বাংলার লোকসংস্কৃতিকেই ধরে রেখেছিলেন। এই অংশুমান রায় আজকের দিনে খুব কম আলোচিত হন। কলকাতায় আসার পর তার প্রথম সঙ্গীতের শিক্ষক প্রবীর মজুমদার, যার কাছে তিনি আধুনিক গান শিখেছেন এবং তিনি যাকে সারা জীবনের গুরু মেনেছেন তিনি জ্ঞানপ্রকাশ ঘোষ, শ্রদ্ধেয় জ্ঞানপ্রকাশ ঘোষের কাছে তিনি তালিম নিয়েছেন। মাদল নিয়ে একটু আগে বলছিলাম না, যে মাদল নিয়ে যে বাংলার লোক সংস্কৃতিতে একটা আলাদা গুরুত্বপূর্ণ তার অবস্থান তৈরি করা যায়, সেটাকে নিয়ে তিনি একটি গান করেছিলেন। একটি অনুষ্ঠান হতো আকাশবাণীতে, অনুষ্ঠানটার নাম হচ্ছে রম্যগীতি। সেই রম্যগীতিতে তিনি মাদল একদিকে, অন্যদিকে ঝুমুর গান, এ দুটোকে মিশিয়ে একটা অসাধারণ গানের উপস্থাপনা করেছিলেন। যদিও আকাশবাণীতে তার প্রথম গান যেটা তিনি আকাশবাণী থেকে মানুষের কাছে পৌঁছে দেন, সালটা উনিশশো বাষট্টি, আর গানটা ছিল সাজে ফোটে ঝিঙা ফুল সকালে মলিন গো। বেতার বা ইথার তরঙ্গে তার এই কণ্ঠস্বর প্রথম উনিশশো বাষট্টিতে এই গানকে বহন করে শ্রোতাদের হৃদয়ে প্রবেশ করে। এরপর একটা ঐতিহাসিক ঘটনা অবশ্যই বলবো, যার জন্য অংশুমান রায় আর পাঁচজনের থেকে সবার থেকে আলাদা সম্মান এবং তার সেই অবস্থান। সেই ইতিহাসের কথা হয়তো আজকের প্রজন্ম জানেই না, সেই ইতিহাসটা অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলি, তিনি যেমন লোকসঙ্গীতকে একটা উচ্চতম অনন্য জায়গায় পৌঁছে দিয়েছেন, বাংলার চলচ্চিত্রের ইতিহাসেও তিনি আলাদা আলাদা করে তার সেই প্রতিচ্ছবি এঁকেছেন। বিশেষ করে একটা সিনেমার কথা তো ভীষণভাবে বলবো। ছিয়াত্তর সাতাত্তরের দশকে সিনেমাটি তৈরি হয়েছিল টেনিদার কাহিনী অবলম্বনে, পটলডাঙ্গার টেনিদার কাহিনী অবলম্বনে সিনেমাটি ছিল চার মূর্তি। চার মূর্তির একটি গান আপনারা জানেন মান্নাদের কণ্ঠে, যেটা চিন্ময় লিপ দিয়েছিলেন, ভারত আমার ভারতবর্ষ। অনেকে এটাকে আমাদের দেশাত্মবোধক গানের মধ্যে ফেলে দেন যে সেই সময় বোধহয় তৈরি। আসলে না, এই গানটি লিখেছিলেন শিবদাস বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত শিবদাস বন্দ্যোপাধ্যায়, তার কথাও খুব কম হয়। আরেকটি গান শিবদাসবাবু লিখেছিলেন এই চার মূর্তি সিনেমাতে, সেই গানটি হচ্ছে ঘচাং ফু খাবো তোকে। একটা অদ্ভুত ধরনের খুব কঠিন গান, যে গানটিতে সুর করেছিলেন বিখ্যাত সুরকার অজয় দাস। সেই গানটি গেয়েছিলেন অংশুমান রায়। এবং শুধু এই গানটি গাওয়া নয়, এই ঘচাং ফু খাবো তোকে এই গানটির জন্য শ্রেষ্ঠ নেপথ্য সঙ্গীত শিল্পী হিসাবে পুরস্কার পেয়েছিলেন, নেপথ্য গায়কের পুরস্কার পেয়েছিলেন উনিশশো আটাত্তর সালে অংশুমান রায়। এ তো গেল একদিকে তার অন্য একটি দিক। এবার যে গানটা না বললে অংশুমান রায়কেই বলা হয় না, যে গানটা অনেকেই বুক চিতিয়ে নানান ধরনের বাদ্যযন্ত্র দিয়ে পৃথিবীর বুকে বাঙালিরা গেয়ে থাকেন, বিশেষ করে বাংলাদেশের মানুষ তারা গাইতেন বা গাইতে অভ্যস্ত ছিলেন। যে গানটার সঙ্গে শরীর জুড়ে একটা অনুরণন তৈরি হয়, প্রতিধ্বনি তৈরি হয়, যে গানের মধ্যে দিয়ে একটা বার্তা পৌঁছে যায়, ইতিহাসকে প্রভাবিত করে। শুধু তাই নয়, উনিশশো সত্তরের দশকে যখন মুক্তিযুদ্ধ চলছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময়ের মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করেছিল এই ইতিহাস কাঁপানো গান। সেই গানের জন্ম কোথায় হয়েছিল জানেন? সেই গানের জন্ম হয়েছিল রামগড়ের পদ্মশ্রী সিনেমা হলের পাশে একটি চায়ের দোকানে। দুঃখিত, মার্জনা করবেন। রামগড়ের পদ্মশ্রী সিনেমা হলের পাশে একটি চায়ের দোকান ছিল নিয়মিত আড্ডা কয়েকজন মানুষের। তার মধ্যে যেমন অংশুমান রয় রয়েছেন, তার মধ্যে গৌরী প্রসন্ন মজুমদার রয়েছেন, তার মধ্যে রয়েছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী, সঙ্গীতের শিক্ষক দীনেন্দ্র চৌধুরী এবং আকাশবাণী অল ইন্ডিয়া রেডিওর অন্যতম প্রযোজক উপেন তরফদার। তারা ওইখানে বসেই আলোচনা করতেন। এবং যে সময়কালটা বলছি সেটা উনিশশো একাত্তর, তখন বঙ্গবন্ধুর ভাষণ আকাশবাণীতে রিলে করে বা রেকর্ড করে শোনানো হয়েছিল এবং তার অংশবিশেষ মাঝে মধ্যে ওই উপেন তরফদার একটা টেপ রেকর্ডার নিয়ে আসতেন, ওই চায়ের দোকানে বসে সেই টেপ রেকর্ডারে তারা বঙ্গবন্ধুর সেই ভাষণ শুনতেন। এরই মধ্যে একদিন এরকম একাত্তরে সেই স্বাধীনতা আন্দোলন, মুক্তিযুদ্ধ নিয়ে আন্দোলনের আলোচনা চলছে, কথা চলছে, তারই ফাঁকে কখন গৌরী প্রসন্নবাবু তখন চারমিনার সিগারেট খেতেন। সেই চারমিনার সিগারেটের প্যাকেটের ভেতরের যে রাংতা পেপারটা থাকে, তার যেটি সাদা অংশ, সেখানে ওই কথাবার্তার ফাঁকে কয়েকটা লাইন লিখে চলেছেন। হঠাৎ করে কথার মাঝখানে তিনি সবাইকে বললেন, দাঁড়াও। তখন ওই আলোচনা চলছে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু। তিনি বললেন যে দেখো তো লাইন কটা কেমন লিখেছি। অংশুমান রায় সেই লেখাটা পড়লেন।
পড়ার পর তিনি দুটো হাত ধরে নিয়েছিলেন গৌরীপ্রসন্ন বাবুর, যে দাদা এই গানটার কাউকে দেবেন না, এই গানটার আমি সুর করব এবং আমিই গাইব। যেমনি বলা তেমনি সেই চায়ের দোকানে বসে সেই গানের সুর তৈরি হয়েছিল। শুধু তাই, হারমোনিয়ামে সেই গান গেয়েছিলেন অংশুমান রায়, সুর করা সেই গান। গানটি ছিল শোনো একটি মুজিবরের শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের ধ্বনি প্রতিধ্বনি, এরকম ধরনের কথা, বাংলাদেশ আমার বাংলাদেশ। এই গানটি যখন অংশুমান রায় ওই চায়ের দোকানে বসে হারমোনিয়ামে, কেবল হারমোনিয়ামে গাইছেন, সেই সময় উপেন তরফদার যে রেকর্ড প্লেয়ারটা নিয়ে আসছেন তাতে গানটি তিনি রেকর্ড করেন এবং পরবর্তীকালে উনি এই গানটি কয়েকদিন, তার দুই একদিন পরেই আকাশবাণী থেকে ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তব্য আর তার ফাঁকে ফাঁকে এই গানটা একটু একটু করে ওই চালাতে থাকেন আকাশবাণী থেকে অল ইন্ডিয়া রেডিও থেকে। তো এই গানটা চালানোর পর উপেন তরফদার তিনি পরের দিন যখন আকাশবাণী রেডিওর দপ্তরে ঢুকছেন, তখন তাকে যে প্রধান অধিকর্তা তিনি ডেকে পাঠালেন তার ঘরে। শুধু কি তাই, সেখানে গিয়ে দেখছেন আরও বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি এবং অধিকর্তা অন্য যারা ছিলেন তারাও সেখানে উপস্থিত। প্রধান অধিকর্তা অংশুমান বাবুর এই গানটি, যেটি উপেন তরফদার চালিয়েছিলেন টেপ রেকর্ডারে, তার রেকর্ড করা এই গানটি তার সামনে এই সেই প্রসঙ্গ তুলে বলেন যে উপেনবাবু আপনি কি করেছেন জানেন? আপনি একটা ইতিহাসকে আগামী গতকাল আপনি মানুষের সামনে তুলে ধরেছেন, একটা ইতিহাস তৈরি করা অনুষ্ঠান করেছেন। হ্যাঁ, শুধু ভারতবর্ষে নয়, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করেছিল সেই গৌরীপ্রসন্ন মজুমদারের চারমিনার সিগারেটের প্যাকেটের কাগজের সাদা অংশে লেখা কয়েকটা লাইন রামগড়ের পদ্মশ্রী সিনেমা হলের পাশের চায়ের দোকানে, যা অংশুমান বাবু সুর করে সেখানেই গিয়েছিলেন। দুই দেশের ইতিহাস তৈরি হয়েছিল। সেই ইতিহাসের কথা হয়তো আজকের প্রজন্মের অনেকেই জানেন না, অংশুমান রায়কেই হয়তো অনেকেই জানেন না, কিন্তু গানগুলো জানেন। ওই যে বললাম, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে, বা ভাদর ও আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে, কিংবা আমার বেটার বিয়ে দেব সময় হয়েছে, হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না। ছোটবেলা থেকে শুনে আসছি, জানতাম না কার গান।
নস্টালজিয়া, ইতিহাস এবং গর্ব। যাই হোক, এবার এই গানের শেষটা বলি। এই গানটা মানে বাংলাদেশে তো তোলপাড় আলোড়ন সৃষ্টি করে দিয়েছিল, বলার অপেক্ষা রাখে না। এই গানটা হিন্দুস্তান রেকর্ডস, তখন এইচ এম বি নয়, তখন হিন্দুস্তান রেকর্ডস, তাতে সম্ভবত গানটি রেকর্ডিং হয়েছিল বাইশে এপ্রিল উনিশশো একাত্তর। তেরোই এপ্রিল গানটি তৈরি হয় চায়ের দোকানে বসে, আর বাইশে এপ্রিল হিন্দুস্তান রেকর্ডে এই গানটি রেকর্ডিং হয়, যে গানের সঙ্গীত পরিচালনা করেছিলেন ওই বন্ধুস্থানীয় দীনেন্দ্র চৌধুরী। এবং পঁয়তাল্লিশ আরপিএম এর এই রেকর্ড, যার একদিকে ছিল বাংলায় এই গানটি আর উল্টো দিকে ইংরাজিতে এই গানটিকে করা হয়, যে গানটির নাম ছিল a millennium Mujibur singing, a millennium Mujibur singing. এবং সেই ইংরাজি ভার্সান যেটি হয়, গ্রামাফোন রেকর্ডের এক পিঠে বাংলা, অন্য পিঠে ইংরাজি, সেই ইংরাজি ভার্সানে অংশুমান রায়ের সঙ্গে এই গানে কণ্ঠ দিয়েছিলেন করবীনাথ। এবং এই গান ইতিহাসে শুধু স্থান পায়নি, শেখ বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতার পর ঘোষণা করেছিলেন যে বাংলাদেশের শ্রেষ্ঠ পুরস্কার তিনি তুলে দেবেন এই অংশুমান রায়কে। এবং সেই পুরস্কারটি সম্ভবত উনিশশো পঁচাত্তর সালে তিনি ঘোষণা করেছিলেন এবং সেই বঙ্গবন্ধু গোল্ড মেডেল, মেডেলটা যেটা দেওয়া হয়ে কথা ঘোষণা করেছিলেন শেখ মুজিবুর রহমান, সেটা হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড মেডেল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার কিছুদিন পর যখন পুরস্কারটা নিতে যাওয়ার কথা ছিল, তার কিছুদিন পর আততায়ীর গুলিতে নিহত হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরবর্তীকালে বাংলাদেশ সরকার দু হাজার বারো সালে মরণোত্তর রাষ্ট্রীয় সম্মান এবং মরণোত্তর মুক্তিযোদ্ধা সম্মান দিয়ে ভূষিত করেন অংশুমান রায়কে দু হাজার বারো সালে। ততদিনে তিনি অমৃতলোকের পথে যাত্রা করেছেন। এবং আমি যতদূর জানি যে বাংলাদেশের রাষ্ট্রীয় সঙ্গীতের মর্যাদা পেত এই গানটি, যেটি অংশুমান বাবুর সুরে অংশুমানবাবু গেয়েছিলেন, যার রচয়িতা গৌরী প্রসন্ন মজুমদার। এবং একটা সময় বাংলাদেশের সরকারি অনুষ্ঠানে নিয়মিতভাবে এই গানটি বাজানো হতো। এই এত কিছুর সৃষ্টিকারী বাঙালি, আমরা কেউ খবর রাখি? আজকের দিনে কোনো শিল্পীকে নিয়ে তাকে দুটো কথা বলতে শুনি না, খুব দুর্ভাগ্যের ব্যাপার। আজকের দিনে যারা গান বাজনা সংস্কৃতি চর্চা করছেন, বাংলার লোকসঙ্গীত সঙ্গীতকে নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছেন, তাদেরও খুব কম মানুষ আছেন যারা এই সমস্ত মানুষগুলোকে চেনান। যাই হোক, দুর্ভাগ্য আমাদের যে বাংলায় এরকম প্রতিভা রত্নরা জন্মগ্রহণ করেছেন, আর আজকের প্রজন্ম তাদেরকে হয়তো ঠিকঠাক চেনেও না। এরকম একজন যুগান্তকারী মানুষ, ইতিহাসে আলোড়ন তৈরিকারী মানুষ, যে মানুষটাকে কি দ্রুত আমরা ভুলে গেলাম। উনিশশো নব্বই সালের ফেব্রুয়ারি মাসে, মানে অভিন্ন হৃদয় বলে না, সেরকম ছিলেন তার সহধর্মিনী শ্রদ্ধা কমলা রায়। মানে দুজন ছিলেন হরিহর আত্মা। তিনি মারা যান উনিশশো নব্বইয়ের ফেব্রুয়ারি মাসে। এতটাই ভালোবাসতেন স্ত্রীকে যে এই দুঃখে তিনি মানসিক অবসাদে চলে যান, আর দেড় দু মাস তারপরে বোধহয় খুব সম্ভবত তিনি বেঁচেছিলেন অংশুমান রায়। বাহান্ন বছর বয়সে একটা সহস্র শতাব্দীর যেন যবনিকা তৈরি হলো। আজকের দিনের আজকের প্রজন্মের কাছে এটা পৌঁছে দেওয়ার উদ্দেশ্য যে এই মানুষটা এবং দুই দেশের এই ইতিহাস, তাতে আলোড়ন, বাংলার লোক সংস্কৃতিকে পঞ্চাশের দশকে নতুন করে উত্তরণ তার হাত ধরেই হয়েছিল। হ্যাঁ, তিনি অংশুমান রায়। আজকের দিনে পারলে আজকের প্রজন্মের কাছে এটা পৌঁছে দিন, তার জন্যই এই প্রচেষ্টা। এরাই তো বাংলার সংস্কৃতির কারিগর, সংস্কৃতির প্রতিমায় এরাই রূপদান করেছেন, প্রাণ দান করেছেন। আজকের এবং অমিতাভ এখানেই শেষ করছি। এবং অমিতাভ এই অনুষ্ঠানের পক্ষ থেকে এবং আমি সঞ্চালক অমিতাভের পক্ষ থেকে এই ইতিহাস তৈরিকারী, যুগান্তকারী, সুরকার, গীতিকার, শ্রদ্ধেয় বাংলার মাটির গানকে বিশ্বের বুকে পৌঁছে দেওয়ার অন্যতম দ্বৈপায়ন অংশুমান রায়ের প্রতি শত কোটি বিনম্র শ্রদ্ধা জানালাম। আর আপনাদের বলবো, যাই হোক না কেন গুজবে কান দেবেন না, সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, বাংলার সঙ্গে থাকবেন, বাংলার সংস্কৃতির সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতো শুভরাত্রি। আগামী পর্বে আবার কোনো হারিয়ে যাওয়া বাঙালিকে তুলে আনব কিংবা তুলে আনার ব্যর্থ প্রচেষ্টা আবার আপনাদের সামনে উপস্থিত হব। যদিও এই একঘেয়েমি শুধু কথা বিরক্তিকর লাগতেই পারে, যদি বিরক্ত হন তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি আমি অমিতাভ। শুভরাত্রি।